মন্ত্রীঅক্রা ডাক্তার মানিক সাহা তিনি রানীর বাজারনি ত্রিপুরা চাকি মিল অ্যাসোসিয়েশননি বখাকতৈ লুয়াজিজাক থৈ রিমা শিবিরনো চেঙ্গৈ রেখা। বকুম্বকালী মতাই নক ন ফিয়গৈ রেখা তৈ মতাই নক বসকাঙ্গ বুফাং বসাবো কাইখা। আরো বেরাইখ্রি মন্ত্রী সুশান্ত চৌধুরী এমএলএ রতন চক্রবর্তী আকর্ষণ তংমানি মন্ত্রী অকরা সাকা বরক বাই বরক ফেরলাই মানো পগৈ থৈনি হালকনো তাইবো করাক খলাইমুঙ্গ থৈ রুমুংনো কারৈ তাই কুবুনি লাম করৈ আবনো কারিবো bo বুফাং বসা কাইমুংনি বিসিংতৈ হাফারনি থিতি mwthangnani kokno saka।
এমন একটা জায়গায় যেখানে মানুষকে মানুষ চিনতে পারে, একমাত্র মন্দিরের মধ্যে আসে। আজকে এত ভালো লাগলো এখানে, যখন এখানে তারা ব্লাড ডোনেশন দিচ্ছিল, এই ডোনেট করার মধ্যে এবং ব্লাড নেওয়ার সময় মানুষের মধ্যে একটা ঐশ্বরিক একটা চিন্তা ভাবনা কিন্তু আসে। তখন মনে হয় যে আমি যে আজকে রক্ত এখানে দিচ্ছি, এই রক্ত কোনো ভেদাভেদ নেই, কার কাছে যাবে যিনি দিচ্ছেন উনিও জানেন না, আর যিনি গ্রহণ করেন উনিও জানেন না কার রক্ত আজকে আমার এখানে এসেছে। আমরা পরিবারের রক্তের সম্পর্ক আমরা বলি, রক্তের, আমার রক্তের সম্পর্ক নেই, রক্তের সম্পর্ক নেই, কিন্তু রক্তই একমাত্র ধর্ম যে মানুষকে বারবার পরিচয় করিয়ে দেয় যে আমরা সবাই এক।